আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সবসময় একটা খাবার খুবই পছন্দ করি, আর সেই জিনিসটা যখন আমার চোখের সামনে থাকে আমি সেই রেসিপিটা না বানিয়ে আমি শান্তি পাই না। মানে আমার খুবই পছন্দের একটা রেসিপি। আর গাছে দেখলাম অনেক টমেটো ধরেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন একটা গাছে এত পরিমাণে টমেটো ধরেছে যে গাছটা সোজা হয়ে আর দাঁড়াতেই পারছে না। আমি অনেক কষ্ট করে এটাকে এভাবে রেখেছি। তো সেই গাছের আর বাসার কিছু টমেটো সব মিলিয়ে আমি আজকে একটা টমেটো চাটনি বানাবো। আর সামনে দেখছেন রান্নাঘরের সামনে শোভা পাচ্ছে ফুল গাছ, এগুলো আমার খুবই ভালো লাগে। মানে রান্নাঘর মানে হচ্ছে একটা গ্রামীণ লুক আনতে গেলে এরকম ফুল গাছের কিন্তু কোনো তুলনা হয় না। আর আমি ফুল ভীষণ পছন্দ করি। আর আজকে আমি যেভাবে টমেটো চাটনিটা বানাবো এটা আমার নানু বানাতো। আমি ছোটোবেলায় অনেক করে ভাত খেতাম এই টমেটোর চাটনিটা দিয়ে। আর টমেটোর চাটনি আমি জানি এক একজন এক একভাবে রান্না করে, আমিও অনেক কিছু শিখেছি ইউটিউব দেখে বা নিজের অভিজ্ঞতা থেকে। তো আমি আজকে যেই চাটনিটা বানাবো এটা আবার আমার যেমন পছন্দ ছিল আমার মেয়েরও অনেক পছন্দ। তো তাকে যখন আমি বলেছিলাম যে টমেটো চাটনি বানাবো, সে অপেক্ষা করছে যে সে এটা না হলে সে খাবে না। তো আজকে আমি একটা একটা করে টমেটো কাটছি, আর টমেটোর কালারগুলো এত সুন্দর, আর মাশাআল্লাহ শীতের সময় এত বেশি টমেটো ওঠে আর দামটাও অনেকটা রিজনেবল থাকে। তো আপনি চাইলে অনেকখানি করে একসাথে বাসায় রেখে দিতে পারেন, পরে আস্তে আস্তে যখন মুখে রুচি থাকবে না তখন এটা দিয়ে একটু খেলে কিন্তু ভালোই লাগবে। আর শীতকালে তেমন একটা খাওয়া যায় না, আমি তো মনে করি যে শীতকালে তেমন একটা বেশি খাওয়া যায় না। তারপরেও যদি এই ধরনের একটা রেসিপি থাকে না, তাহলে যে কোনো মানুষেরই খাওয়ার রুচি দ্বিগুণ হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে। আর সবসময় চেষ্টা করবেন নিজের পছন্দকে প্রাধান্য দিতে, অন্যের পছন্দের সব কিছু তৈরি করবেন কিন্তু নিজের একটা পছন্দের জিনিস সবসময় আলাদা করে রাখবেন। আমি সবসময় চেষ্টা করি যে যে কোনো রেসিপি হোক বা যে কোনো জিনিস হোক, আমার নিজের যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসটাকে আমি একটু আলাদাভাবে মর্যাদা দেওয়ার চেষ্টা করি। আর অনুভূতিগুলো নষ্ট হয়ে গেলে মানুষ ভালোবাসা মায়া কিছুটাতে আর টান অনুভব করে না, এই জন্য নিজেকে আগে ভালোবাসুন।
আর রান্নার
ফাঁকে আমি একটু উঠে আসলাম গাছগুলোকে দেখতে, আর মাশাআল্লাহ দেখেন বাঁধাকপির গাছগুলো রেডি হয়ে গিয়েছে বাঁধাকপি দেওয়ার জন্য, দেখে কিন্তু অনেকটা ভালো লাগছে। আর আমার কিন্তু অনেক পছন্দের একটা ফুল হচ্ছে এই ধরনের ধনিয়া ফুল, এত সুন্দর ঘ্রাণ আমার কাছে লাগে। আর মানুষের দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। আপার পা কেটে গিয়েছে একটু টিনের কোনা লেগে, তাই আপাকে একটু রেস্টে বসিয়ে রেখেছি। মূলত আপার পা কেটে গিয়েছে হালকা টিনে লেগে, তো ওখানে আপাকে ব্যান্ডেজ করে একটু গাছগুলো দেখে আবার চুলার কাছে ফিরে আসলাম। এসে দেখছি যে এখানে একদম টমেটোটা অলমোস্ট ডান হয়ে যাচ্ছে, কারণ টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এখানে আমি হালকা মশলা দিয়েছি, সেটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। শুরুতেও আমি অনেক সময় একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিই, কিন্তু আজকে একটু হাতে সময় ছিল তাই আগে টমেটোটাকে সেদ্ধ করে নিয়েছি। আর টমেটোটা গলে দেখেন কীরকম হয়ে গেছে। এখানে কাঁচামরিচ রসুন সব কিছুই দেওয়া আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেদ্ধ করার পরে আমরা একটা বাটির মধ্যে উঠিয়ে ফেলেছি। উঠিয়ে ফেলার পরে টমেটোর কালারটা না ওয়াও হয়েছে, আর এটা দেখতে যেমন সুন্দর খেতে আরও বেশি সুন্দর হবে। আর আপা আবার একটু রেস্ট নিয়ে উঠে চলে এসেছে পাটা নিয়ে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমাকে হেল্প করছে, আমি তাকে বারবার বলছি যে আমার দরকার নাই, তারপরও সে আমাকে হেল্প করতে চলে এসেছে যখন, তো সে করছে। আর একটু চুলার পাড়ে থাকলে তার শীত শীত অনুভব কম হবে, তাই সে চলে এসেছে। আর আমাদের এখানে অলরেডি রেডি হয়ে গেছে এই খাবার। পেঁয়াজ রসুন কুচি সব কিছু একসাথে ভেজে তারপরে এখানে চিনি দিয়ে হালকা লবণ দিয়ে মরিচ সব কিছু এখানে ডান হয়ে গিয়েছে, যেটা খেতে আপনার কাছে অন্যরকম মনে হবে। আমার তো ভীষণ প্রিয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন এভাবে। আমার মনে হয় অনেকেই জানেন।